मेरे बारे में जब भी कोई पूछे तो मेरी पहचान बता देना।
ছেলে ও ছেলের বাপের ক্রাশ মহারাজ যখন আসছে রাস্তা তো আপনাকেই ছাড়তে হবে।
তো হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো D J Maharaj Vlogs YouTube channel, আর আমি তোমাদের সঙ্গে রয়েছি মহারাজ। তো চলো আজকে চলে এসেছি অনেকদিন পর B Cabinet Center paharpur, তোমরা জানো ভালো করে। তো paharpur Cabinet Center আমি চলে এসেছি, যেটা কিন্তু paharpur ব্রিজ থেকে বেশ কিছুটা এগিয়ে এলে ডানাতে ঢুকে যেতে হবে। তো ওই জায়গাতে চলে এসেছি। তো আজকের অনেক দিন পর আসা, কারণ আসা হয়নি। তো বিশ্বকর্মা পুজোর আগে বা পুজোর আগে কী কী সেট আপ রেডি হচ্ছে সেটা একটু দেখার জন্য কিন্তু এসেছি বন্ধুরা। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি, আর অবশ্যই কমেন্ট করলে ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো আর কেমন হয়েছে ভিডিওটা। তো চলো ব্যাক ক্যামেরায় তোমাদেরকে দেখাই বি ক্যামেরাটা কী কী সেটা বর্তমান রেডি হচ্ছে। আর পুজোর আগে সম্ভবত আপডেট আসবে, তবে চাপা তোলার আগে, বিশ্বকর্মা পুজোর আগে নয়, বি ক্যাবিনেটই নতুন আপডেট আসবে। তো আমি যেটা জানতে পারছি একদম নতুন আপডেট আসতে চলেছে। নতুন আপডেট বলতে মিট মিটই আপডেট আসবে, বেসটা বেশি থাকবে, টপ বেস থাকছে। তো চলো ব্যাক ক্যামেরা তোমাদেরকে দেখাই। তো বন্ধুরা এটা কিন্তু মেনলি B Cabinet Center, তোমরা দেখতেই পাচ্ছ অলরেডি পোস্টার লাগানো রয়েছে B Cabinet Center paharpur. আর তো এইদিকে মোটামুটি এই চলছে কাজকর্ম, তো সেই কারণে আসা, অনেকদিন আসা হয়নি। তো বন্ধুরা তোমরা অনেক কমেন্ট করে বলছিলে দাদা কী হচ্ছে B Cabinet সেন্টারে পুজোর আগে, সেই কারণে কিন্তু আসা। আর এদিকে কিন্তু মিটগুলি দেখতে পাচ্ছ কাজ হয়ে গেছে, কালার কমপ্লিট, জাস্ট বেরিয়ে যাবে বেশ কিছুদিনের মধ্যে, পুজোর আগে বেরিয়ে যাবে, বিশ্বকর্মা পুজোর আগে। তো কার সে মালটা সেটা বলতে পারবো না, কারণ কাকুর নেই, সেই কারণে বলতে পারছি না কার কার মাল হচ্ছে। তো মোটামুটি বেশ কিছু মাল রেডি হচ্ছে, বেশিরভাগই ভি মিট দেখতেই পাচ্ছ, এটা ভি মিট। আর এই মডেলের ভি মিট দেখতেই পাচ্ছ, এটা হাইস লাগানো থাকে, হাইস র্যাক। আর এদিকে এক দুই তিন চারটা আছে, এই একটা টু বেসের পপ। আর এইদিকে সমস্ত যে মিট একদম রেডি হয়ে গেছে, ভি মিট দেখতেই পাচ্ছ। এই ভি মিটটা একটু আলাদা দেখতে পাচ্ছ বন্ধুরা, এই ভি মিটটা একটু আলাদা, ওই ভি মিটটা আলাদা, ওইটা কিন্তু পুরনো, এইটাকে মনে হচ্ছে আপডেট করা হয়েছে এই মিটটাকে। তো দেখা যাক কীরকম রেজাল্ট হয়, জেনে নিয়ে যাবে। আর এটা কিন্তু ভি মিট দেখতে পাচ্ছ, আর এইগুলি কিন্তু পুরনো ভি মিট, আগেকার ভি মিট, তো সবই দেখতে পাচ্ছ। আর এগুলো টু পপ। আর আমার মনে হচ্ছে পূর্ব মেদিনীপুরে বেশি দিন আর লাগবে না দুটো করে বেসের মাল বাজাতে, সমস্ত সেটাই চাইবে দুটো করে বেসের মাল বাজাতে, কারণ আমাদের সাইডে বেশিরভাগ জায়গায় পুলিশ ওই ফোর ফোর সেটা বাজাতে দিচ্ছে না। তো দুটো করে সেট যদি প্রেশার যদি ওই সেম আটটা বক্সের মতো যদি বাজানো হয়, তাহলে আমার মনে হয় প্রেশারটা আরও ভালো হবে। তো তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে। আর ওইদিকে সব পপ রেডি হচ্ছে দেখতেই পাচ্ছ, তো পপের কাজ চলছে। আর এইগুলি সব কিন্তু দুটো করে দুটো করে স্পিকারেরই বেস, এক দুই তিনটা দেখতে পাচ্ছ, সব রেডি হয়েছে, পুরো মাল রেডি একদম, জাস্ট কালার হবে, পুটি হবে, বেরিয়ে যাবে। তো এদিকে প্রচুর মাল রয়েছে, আমি দেখাতে পাচ্ছি না কারণ অনেকগুলি সব সাজানো রয়েছে। আর এদিকে সব দেখতে পাচ্ছ এগুলো কিন্তু মিড রয়েছে, বেস রয়েছে, সবই রয়েছে, দুটো করে স্পিকারের বেস রয়েছে, দেখতে পাচ্ছ সব রেডি চলছে। আর এইদিকে কাজ চলছে কিন্তু দুটো করে স্পিকারের বেসের কাজ চলছে, দেখতে পাচ্ছ। আর বেশিরভাগই উড়িষ্যার জন্যই দুটো করে বেসের হয়, বা হাওড়া সাইড বাংলান সাইডের জন্যই বেশিরভাগই সেট আপ রেডি হয়। আর উড়িষ্যার প্রচুর সেট আপ কিন্তু আমাদের এই B Cabinet সেন্টারে হয়। আর দেখতেই পাচ্ছ এগুলো সব রেডি চলছে, সব দুটো করে স্পিকারের দুটো করে স্পিকারের বেস বেশিরভাগই কাজ চলছে বর্তমান পুজোর আগে দুটো করে স্পিকারের বেস। আর এই কিন্তু বর্তমান প্লাই, এইখান থেকে প্লাই কাটা হয়, এখানে দাদা মানে কাকু কাজ করে, বিভূতি কাকু এখান থেকেই কাজ করে, এখান থেকেই মালপত্র ওখানে যোগান দেয় এবং ওখানে কাজ হয়। আর দেখতেই পাচ্ছ কাজ চলছে। আর এগুলো কিন্তু র্যাক, বন্ধুরা বলে দিই, র্যাক তৈরি করা হয় এইরকমভাবে। তো এটাই র্যাক। আর ওদিকে দুটো করে স্পিকারের সমস্ত বেস, চারটা করে স্পিকারের বেস সবই রেডি চলছে তো পুজোর আগে। আর দেখতেই পাচ্ছ এদিকে, আর দেখতেই পাচ্ছ কাজ চলছে, জোর কদমে কাজ চলছে। আর কারণ পুজো চলে এসছে, বেশি বাকি নেই, তো সেই কারণে কাজ চলছে, দেখতেই পাচ্ছ। সমস্ত সেটা বেশ কিছু সেটা আবার রেডি করা হচ্ছে, আবার বেরিয়ে যাবে পুজোর আগে, বিশ্বকর্মা পুজোর আগে নতুন মাল, নতুন বর্মনের শুনতে পাচ্ছি নতুন হবে, তবে চাপাতলার আগে, বিশ্বকর্মা পুজোতে নয়, চাপাতলার আগে বর্মনের নতুন মাল হবে, আর নতুন আপডেট মডেলেরই সম্ভবত হবে। আর এদিকে সমস্ত বেস একদম রেডি, দেখতেই পাচ্ছ। টোটাল একটা চারটা করে বেস রেডি, দুটো করে বেস রেডি, র্যাক টুইটার rack. আর এদিকে বেশ কিছু জালি লেখা হয়ে আছে, এগুলি কিন্তু ওই যে আরসিএফ মডেলেরই, দেখতেই পাচ্ছ পিএম মিউজিক বলে তো লেখা হয়ে গেছে। আর এইদিকে কিন্তু দুটো করে স্পিকার, আর এদিকে কাজ চলছে দেখতে পাচ্ছ, পেস্টিং চলছে। আর ভেতরে বেশ কিছু বক্স রয়েছে, একটু দেখিয়ে দিই তোমাদের। ভেতরে রয়েছে তিনটা করে স্পিকারের মিড রয়েছে, দেখতেই পাচ্ছ তিনটা করে স্পিকারের মিড দেখতেই পাচ্ছ। আর এদিকে বেশ কিছু মাল একদম রেডি হয়ে আছে। আর এইদিকে কিন্তু বন্ধুরা M S music, M S music max জালি লেখা হয়ে আছে, মাল রেডি চলছে, বেরিয়ে পুজোর আগে। আর এদিকে ছোটো ছোটো র্যাক টুইটার, যা চার মুখা পাঁচ মুখা যে র্যাক টুইটার হয়, তো এইগুলি চলছে। আর এগুলি স্পিকার রয়েছে। আর এদিকে সব কিছু মাল রেডি একদম, তো গোডাউনে রয়েছে। আর দেখতেই পাচ্ছ জামা টামা লাগিয়ে একদম রেডি, তো কাজ চলছে। পুরো গোডাউনটা মোটামুটি তোমরা তোমাদের দেখালাম। আর এদিকে কিন্তু বন্ধুরা বলে দিই, আর দেখতেই পাচ্ছ কিন্তু, আর দেখতেই পাচ্ছ কিন্তু চারটা করে স্পিকারে বেস একদম রেডি হয়ে আছে। আর এইটা বলতে বলতে বলে দিই বন্ধুরা, বর্মনের নতুন মাল রেডি হচ্ছে, তবে বিশ্বকর্মা পুজোর আগেই রেডি হচ্ছে। আর কারণ বিশ্বকর্মা পুজো, বিশ্বকর্মা পুজো না সরি, লক্ষ্মী পুজোর আগে রেডি হচ্ছে। চাপাতলাতে বর্মনের নতুন মাল যাচ্ছে। আর বন্ধুরা বলে দিই, আমার মনে হচ্ছে যেটা কথা বলে জানলাম, B Cabinet সেন্টারে নিজেরই চাপাতলাতে নতুন মাল হবে, বর্মনকেই সম্ভবত দেবে।
আর দেখা যাক নতুন কি মিড আসে, বিভূতিবাবুর মাথা থেকে কি মিড বেরোয়। তো কারণ বিভূতিবাবুই প্রথম চাপাতলাতে আজ থেকে দু বছর আগে এই বেস, এই পপ বেসটা নিয়ে গিয়েছিল ওখানে। আর ভিমিট তো আগে থেকে ছিল, তো পপ বেসটা নিয়ে গিয়েছিল, প্লাস মডেলে ছিল, ওখান থেকে কিন্তু পপ আসে বিভূতিবাবুর হাত ধরে। তো দেখা যাক আবার নতুন কিছু আসে কি না। তো আমার মনে হচ্ছে এটা কথা বলে জানতে পারলাম, তো পপ বেসটা, এই পপ বেসটা চারটা করে স্পিকারের পপ বেসটা থাকছে, আর সম্ভবত এই মিডটা নতুন আপডেট মডেলের মিড আসতে চলেছে। তো দেখা যাক কীরকম প্রেসার হয়। তো অবশ্যই প্রেসারের জন্য আমরা অপেক্ষা করবো, চাপাতলার জন্য অপেক্ষা করবো। তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে ভিডিওটা কেমন লাগলো। আর চাপাতলার জন্য অবশ্যই তোমরা অপেক্ষা করবে, আমিও অপেক্ষা করবো, কারণ চাপাতলাতেই প্রথম কিন্তু আবার B Cabinet সেন্টারে আপডেট মাল হবে, আপডেট মাল বেরিয়ে যাবে, নতুন আপডেট মাল হবে। তো দেখতেই পাচ্ছ লেখক চলে এসেছে গৌতম দা, আর ওইদিকে কাজকর্ম চলছে। ওই দেখতে পাচ্ছ কিন্তু পেস্টিং চলছে, এ দিয়ে দুটো করে স্পিকারের যে পেস্টিং চলছে। আর ওইদিকে কাজ চলছে বন্ধুরা, দারুণ কাজ চলছে। আর আমার মনে হয় আমার ভালো লাগে, তো B Cabinet Center ই B Cabinet সেন্টারেই যে বক্সগুলি রেডি হয়, তো যে পেস্টিংটা হয়, যে কাজটা হয়, যে শৌখিনটা হয়, আমার মনে হয়, আমি যেহেতু বেশ কিছু Cabinet Center ঘুরেছি, আমার মনে হয় আমাদের এই B Cabinet সেন্টারের মতো কোনো Cabinet সেন্টারে বক্স রেডি হয় না। পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি, যেখানে যা থাকে যত Cabinet Center থাকুক, তো আমাদের মতো কিন্তু এই B Cabinet সেন্টারের মতো কিন্তু কোনো বক্স শৌখিন হয় না আমার মনে হয়। তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে কোন Cabinet সেন্টারে এরকম শৌখিন কাজ হয়। তো অবশ্যই চেষ্টা করবো সেই Cabinet সেন্টারে ভিডিও করতে যাওয়ার, তো মালিকবাবুকে বলে। তো আর একটা Cabinet Center রিসেন্টলি হয়েছে শুনতে পাচ্ছি কি ভালো করছে, তো দেখা যাক, আমি চেষ্টা করবো ওখানে ভিডিও করতে যাওয়ার। আর বর্মনেরই নতুন মাল হচ্ছে, আর বর্মনের নতুন চমক আসতে চলেছে এই বাগনানে। তো অবশ্যই তোমরা বাগনানের জন্য অপেক্ষা করে আছো। বাগনানে কিন্তু বর্মন সেট একদম কনফার্ম হয়ে গেছে। তো এদিকে সব পুরনো কিন্তু সমস্ত কিছু দেখতেই পাচ্ছ, সব কিছু পুরনো কিন্তু একদম রয়েছে পেছনে, আর নতুন সব মালপত্র রেডি হয়ে গেছে। তো দেখা যাক কি হয়। আর এই মালপত্রগুলি এই এই দেখো, দেখতে পাচ্ছ বন্ধুরা, এই মিটটা একটু অন্যরকম আমার লাগছে, দেখতে পাচ্ছ এই ভি মিটটা একটু অন্যরকম, আর এই মিটটা একটু অন্যরকম। তো দেখা যাক চারটা করে বক্সের এই মিটটা নতুন কীভাবে রেজাল্ট করে। এই মিটটা একটু আলাদা, ওই মিটটা কিন্তু একটু আলাদা, মানে এই মিটটার মতো। এই মিটটা আগে ছিল, তো ওই মিটটা কিন্তু রিসেন্ট হয়েছে। তো দেখা যাক কি হয়। তো ঠিক আছে, তো অনেকদিন ধরে দাদা কমেন্ট করছিলে, তো অবশ্যই দাদা B Cabinet সেন্টারে আসো, তো সেই কারণে কিন্তু B Cabinet সেন্টারে আসা। তো ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী একটা নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই।